রাগ নিয়ন্ত্রণের ২৫টি মজার উপায়। ১. রাগ হলে গান গাও, যদি সুরে না হয় তবে আরও ভালো, শুনতে কেউ না থাকলে মন্দ কি। ২. রাগের মাথায় বেড়ালের ভিডিও দেখুন, কারণ কেউ বেড়ালের রাগ সহ্য করতে পারে না। ৩. কল্পনা করুন আপনি একজন কমেডিয়ান, রাগের ঘটনাটি নিয়ে জোকস বানান, হাসি পেলেই রাগ উড়ে যাবে। ৪. রাগের সময় একটা খাতায় আঁকিবুকি করুন, রাগী রঙে আঁকলেও সমস্যা নেই। ৫. জোরে জোরে বেলুন ফোলান যতক্ষণ না শান্ত হন, বেলুনের প্রতি রাগ দেখাতে দোষ কি? ৬. রাগের সময় প্রিয়জনের সাথে কথা বলুন, তবে রাগের কথা না, অন্য কথা বলতে বলতে রাগ ভুলে যাবেন। ৭. রাগের সময় রাস্তায় হাঁটুন, প্রকৃতি দেখুন, প্রকৃতির সৌন্দর্য রাগ কমাতে পারে। ৮. রাগের মাথায় মজার মজার মিমস দেখুন, হাসি পেলেই রাগ উড়ে যাবে। ৯. রাগের সময় একটা নতুন রেসিপি ট্রাই করুন, খাবার বানাতে মনোযোগ দিলে রাগ ভুলে যাবেন। ১০. রাগের সময় কাউকে চিঠি লিখুন, কিন্তু পাঠাবেন না, দেখবেন লিখতে লিখতে রাগ কমে যাবে। ১১. রাগের সময় পছন্দের গানের সাথে নাচুন, নাচলে মন ভালো হয়ে যাবে। ১২. রাগ হলে এক গ্লাস পানি ধীরে ধীরে পান করুন, পানি পান করলে মন শান্ত হয়। ১৩. রাগের সময় ধাঁধা সমাধান করার চেষ্টা করুন, মনোযোগ অন্যদিকে গেলে রাগ এমনিতেই কমে যাবে। ১৪. রাগ হলে একটা কৌতুকের বই পড়ুন, হাসি রাগের সবচেয়ে ভালো ঔষধ। ১৫. রাগের সময় লিস্ট বানান, কি কি কাজ করতে ভালো লাগে, ভালো লাগার কাজের কথা ভাবলে রাগ কমে যাবে। ১৬. রাগের সময় পছন্দের জিনিস নিয়ে খেলা করুন, খেলতে খেলতে রাগ ভুলে যাবেন। ১৭. রাগের সময় ঘর পরিষ্কার করুন, পরিষ্কার পরিচ্ছন্নতায় মন ভালো থাকে। ১৮. রাগের সময় একটা নতুন শব্দ শিখুন, শেখাটা মজার হবে। ১৯. রাগের সময় গাছে পানি দিন, গাছের যত্ন নিতে ভালো লাগবে। ২০. রাগের সময় প্রিয়জনকে জড়িয়ে ধরুন, ভালোবাসা রাগ কমায়। ২১. রাগের সময় পুরনো ছবি দেখুন, সুন্দর স্মৃতি মনে পড়লে রাগ কমে যাবে। ২২. রাগের সময় মজার কবিতা পড়ুন, কবিতা মন ভালো করে। ২৩. রাগের সময় নিজেকে আয়নায় দেখে হাসুন, হাসি রাগের সবচেয়ে ভালো ঔষধ। ২৪. রাগের সময় ভাবুন পৃথিবীতে আপনি কত ছোট, এতে রাগ কমে যেতে পারে। ২৫. রাগের সময় নিজেকে বলুন, আমি শান্ত। বারবার এই কথাটা বললে মনে প্রভাব পড়বে। প্রিয় দর্শক, রাগ উঠলে আপনি কি করেন তা অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিন। ধন্যবাদ।